আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে বাবার বাড়ি থেকে আবার বাসায় চলে যাব, তার জন্য আম্মু সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছে। এই যে এখানে গরুর মাংস রান্না হচ্ছিল। মাংসের কালারটা দেখেন অনেক সুন্দর এসেছে, তাই না? দেখেই খেতে ইচ্ছা করছে এখন। তো এই যে এই মাটির চুলাতে রান্না হচ্ছিল, কেমন কালার হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। তো আমি যখন কুষ্টিয়া থেকে বাড়িতে আসি তখন আমি দুইটা থ্রি পিস এনেছিলাম, কারণ ঈদের আগে আর আমার আসা হবে না, তার জন্য ভাবলাম থ্রি পিস নিয়ে যাই, একবারে আন্টির থেকে তৈরি করে নিয়ে আসবো। তো এখানে আমি আমার এক আন্টির থেকেই সব থ্রি পিস তৈরি করি, উনি যেটা পারে না সেটা টেলার্স থেকে তৈরি করে নিই। তো এখানে একটা রেড কালারের আর একটা এই যে হালকা কালারের মধ্যে দুইটা থ্রি পিস নিয়েছি, একটা সবসময় বাসায় রাফ ইউজ করার জন্য, আর এই যে এটা একটু হালকা কাজের মধ্যে নিয়েছি, যেহেতু অনেক বেশি গরম তো হালকা কাজের মধ্যেই নেওয়া হয়েছে আর কি। তো এখন এই যে ছয়টা বেজে গিয়েছে, এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। বিকেল টাইমে গেলেই ভালো হয়, কারণ অনেক বেশি গরম, তার জন্য আর আগে আগে রওনা দিই নাই, ভাবলাম একটু ঠান্ডা হোক তারপরে রওনা দিব আর কি। তো দেখেন অনেকটা পথ চলে আসছি, সবুজ প্রকৃতি দেখতে বুঝতে পারছেন যে এখনও গ্রামের মধ্যেই আছি। এখন চলে আসছি বাসায়। বাসায় এসে এখন কিছু কাজ করতে হবে, কারণ বাড়ি থেকে আসার সময় অনেক কিছুই নিয়ে আসছি। এখানে আমার মেজো আন্টি আমার জন্য পেঁয়াজ নিয়ে আসছিল, তো আম্মু এগুলো আবার আমাকে দিয়ে দিয়েছে। গতবারও আন্টি আমার অনেক পেঁয়াজ দিয়েছিল আর এবারও আনছে। তো এইগুলো এখন আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখবো। আমার রান্নাঘরের মধ্যে যে র্যাক আছে, র্যাকের মধ্যে সব পেঁয়াজগুলো সুন্দর করে রেখে দিয়েছি যেন নষ্ট না হয়। আর এই যে আর একটা থাকে রসুন আর পেঁয়াজ রাখছি, আর এই রসুনগুলো আমার শাশুড়ি দিয়েছিল রোজারিতে যখন বাসায় আসি তখন। ঈদের আগে যেহেতু আর বাড়িতে যাওয়া হবে না, এই জন্য একবারে যা যা আমার প্রয়োজন সব কিছু বাড়ি থেকে রেডি করে নিয়ে আসছি আর কি। তেল ছিল না বাসায়, তো এখানে সরিষার তেল নিয়ে আসছি পাঁচ লিটার। আর এই যে তিনটা থ্রি পিস তৈরি করে আনছি, এটার মধ্যে দুইটা তো আমি নিয়ে গিয়েছিলাম, আর একটা আমার শাশুড়ি মা দিয়েছিল রোজার ঈদে, সেইটাও তৈরি করে নিয়ে আসছি। এই যে একটা থ্রি পিস, এটা তো আপনাদের সাথে শেয়ার করছিলামই। আর আর একটা আছে লাল কালারের, আর আর একটা আমার শাশুড়ি মা দিয়েছিল। এই তিনটা থ্রি পিসই রেডি করে নিয়ে আসছি। তো আপনাদের কাছে থ্রি পিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, আর আজকের ভিডিওটিও কেমন লেগেছে সেটা জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। বাসায় এসে আবার অনেক কিছু বাজার করতে হবে, নেক্সট ভিডিওতে সেইগুলো দেখতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।